আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি জুই আমিন আপনাদের সাথে কথা বলবো সেন্ট আইভসের একটি জনপ্রিয় স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে। এটি হচ্ছে ব্ল্যামিশ কন্ট্রোল স্ক্রাব। এটি কোন ধরনের ত্বকের জন্য উপযোগী, এটি কারা ব্যবহার করবেন এবং কেন ব্যবহার করবেন ইত্যাদি সব ব্যাপার নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করছি, তাই পুরো ভিডিওটি দেখুন। ব্ল্যামিশ কথার অর্থ হচ্ছে দাগ, অর্থাৎ এটি আপনার স্কিনের দাগ কমাতে সাহায্য করে। এই স্ক্রাবটি আসে একশো পঞ্চাশ গ্রামের টিউবে। এর মূল উপাদান হচ্ছে ন্যাচারালি সোর্সড অ্যাপ্রিকট এক্সট্রাক্ট। এই স্ক্রাবের দানাগুলো মাঝারি রকমের ঘন, যেটা ত্বক এক্সফোলিয়েট করতে সাহায্য করে। সেন্ট আইভস দাবি করে এটা ত্বকের দাগ কমাতে সাহায্য করে, ত্বকের মৃত কোষ দূর করে, পোর্স ক্লিন করে আর স্কিনকে করে তোলে স্মুথ এবং ফ্রেশ। এটা নিয়মিত ব্যবহারের ফলে একনে, হোয়াইট হেডস এবং ব্ল্যাক হেডস দূর করে। যেহেতু এটাতে প্রাকৃতিক উপাদান ব্যবহার করা হয়েছে, তাই বাজারের অন্য কেমিক্যালযুক্ত স্ক্রাব থেকে এটি নিরাপদ। নন কমেডোজেনিক, অর্থাৎ এটি পোর্স ব্লক করে না। এই স্ক্রাবটির মূল উপাদানের মধ্যে রয়েছে two percent salicylic acid, walnut shell powder, apricot extract. ফলে এটি তৈলাক্ত এবং যাদের ত্বকের মধ্যে ব্রণ রয়েছে তাদের জন্য উপকারী। যে কোনো স্ক্রাবই সপ্তাহে তিন থেকে চারবারের বেশি ব্যবহার করা উচিত নয়। এটি তৈলাক্ত ত্বকের জন্য উপকারী হলেও যাদের ত্বক সংবেদনশীল বা সেন্সিটিভ তাদের ব্যবহারের আগে ভালো করে জেনে বুঝে ব্যবহার করতে বলবো। সেই সাথে যাদের ড্রাই স্কিন তাদের ত্বকেও এটি স্যুট নাও করতে পারে। সেন্ট আইভসের এই অ্যাপ্রিকট স্ক্রাবটি অন্যান্য অ্যাপ্রিকট স্ক্রাবের মতোই দানাদার এবং দেখতেও প্রায় একই রকম, তবে স্মেলটা আলাদা। লাইট স্মেল হওয়াতে এটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আশা করি আপনাদের কাছেও এটা ভালো লাগবে। এখানে বলে রাখি, যাদের ত্বক সংবেদনশীল তাদের কেমিক্যাল এক্সফোলিয়েন্ট ব্যবহারের সুপারিশ করা হয়। এটার ব্যবহার পদ্ধতি অন্যান্য স্ক্রাবের মতোই। ভেজা মুখে পরিমাণ মতো স্ক্রাব নিয়ে সার্কুলার মোশনে ম্যাসেজ করতে হবে এক থেকে দুই মিনিট। তারপর নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। আমার ব্যক্তিগত মতামত হচ্ছে এটা আমি ব্যবহার করছি প্রায় ছয় মাস ধরে। এটা ব্যবহারের পর আমার অয়েলি স্কিন অনেক বেশি স্মুথ আর ক্লিন মনে হয়েছে। Saint Ives blemish control স্ক্রাবের প্রোসের মধ্যে রয়েছে এটার দারুণ এক্সফোলিয়েশন, প্রাকৃতিক উপাদান, এটা দাগ কমাতে সাহায্য করে, ত্বক উজ্জ্বল করে, অ্যাকনে কমাতে সাহায্য করে। এটার পোর্সের মধ্যে রয়েছে সেন্সিটিভ স্কিনে ব্যবহারের র্যাশ বা ইরিটেশন হতে পারে। নিয়মিত ব্যবহার করলে স্কিন ড্রাই হয়ে যেতে পারে। এটি সব ধরনের ত্বকের জন্য উপযুক্ত নয়।
এই স্ক্রাবটি প্যারাবেন মুক্ত, তেল মুক্ত, ডার্মাটোলজিস্ট পরীক্ষা করা এবং নন কমেডোজেনিক। এখন বলছি কারা এই স্ক্রাবটি ব্যবহার করে বেশি সুবিধা পাবেন সে ব্যাপারে। সব মিলিয়ে Saint Ives Blemish Control Apricot স্ক্রাবটি একটি ভালো স্ক্রাব যদি আপনার ত্বক নর্মাল টু অয়েলি স্কিনের হয়ে থাকে। সেন্সিটিভ বা ড্রাই স্কিন হলে অন্য কিছু ট্রাই করার কথা বলবো। আর হ্যাঁ, এটি দাগ কমাতে আসলেই সাহায্য করে। আশা করি এই ভিডিওটা আপনাদের উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।